এবারের এশিয়া কাপে ফাইনাল খেলার মতো দল, এমনটাই বলেছেন গ্লোবাল সুপার লিগে খেলতে যাওয়া রংপুর রাইডার্সের হয়ে khaled Ahmed এর কাছে Shakib al Hasan. বড় নাটকীয়তার পর চূড়ান্ত হয়েছে এশিয়া কাপের সূচি। আগামী নয় সেপ্টেম্বর সংযুক্ত আরব আমিরাতের মাটিতে শুরু হচ্ছে আট দলের এই টুর্নামেন্ট। ফাইনাল মাঠে গড়াবে আঠাইশ সেপ্টেম্বর। বি গ্রুপে বাংলাদেশের প্রতিপক্ষ শ্রীলঙ্কা, আফগানিস্তান ও হংকং। এছাড়া এ গ্রুপে দুই চির প্রতিদ্বন্দ্বী ভারত ও পাকিস্তানের সঙ্গী স্বাগতিক সংযুক্ত আরব আমিরাত ও ওমান। প্রত্যেক দল গ্রুপ পর্বে তিনটি করে ম্যাচ খেলার সুযোগ পাবেন। আগামী এগারোই সেপ্টেম্বর হংকংয়ের বিপক্ষে ম্যাচ দিয়ে আসর শুরু করবে বাংলাদেশ। টাইগারদের পরের ম্যাচ শ্রীলঙ্কার বিপক্ষে তেরোই সেপ্টেম্বর। আর ষোলোই সেপ্টেম্বর গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে খেলবেন বাংলাদেশ। তুলনামূলক কঠিন গ্রুপে পড়লেও বাংলাদেশ ফাইনালে খেলার সুযোগ আছে বলে বিশ্বাস করেন Shakib al Hasan. এমনটাই বলেছেন পেসার khaled Ahmed এর কাছে গ্লোবাল সুপার লিগে খেলার সময়। আজ বৃহস্পতিবার গণমাধ্যমের সঙ্গে আলাপকালে খালেদ বলেন, যেখানে আমি সব মিলিয়ে বলবো যে আমার বিশ্বাস আমরা এশিয়া কাপের ফাইনাল খেলার মতো দল। আমরা যে গ্রুপে আছি অবশ্যই আমরা এখান থেকে দুইটা তিনটে ম্যাচ জিততে পারলে ফাইনাল খেলবো। বাংলাদেশের পেস ইউনিটে অনেক বিকল্প থাকা চূড়ান্ত একাদশে জায়গা পেতে লড়াই করতে হয় পেসারদের। Taskin Ahmed, মুস্তাফিজুর রহমান, তানজিম Shakib, হাসান মাহমুদ, নাহিদ রানা ও শরীফুলদের মতো পেসাররা জাতীয় দলে নিয়মিত। যে কারণে খালেদ মনে করেন দেশের জন্য এই প্রতিযোগিতা বেশ ভালো। অবশ্যই প্রতিযোগিতা থাকা ভালো, এটা যে কোনো দেশের জন্য ইতিবাচক। দেখুন, আপনি যখন প্রতিযোগিতার মধ্যে থাকবেন তখন কাজ করার আগ্রহ আরো বাড়বে। আমি আমার নিজের ক্ষেত্রে বলতে পারি, আমি আমার ফিটনেস আরো বাড়ানোর চেষ্টা করছি যাতে আমি অন্যদের সঙ্গে প্রতিযোগিতা করতে পারি। এটা আমাকে অনুপ্রাণিত করে। আমি যদি পিছিয়ে যাই তাহলে অনেক পিছিয়ে পড়ব, তাই আমার চেষ্টা থাকে অন্যদের থেকে এগিয়ে থাকার।